নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের সামনে এমন একটি আপডেট নিয়ে চলে এসেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার আগে আপনাদেরকে বলে রাখি, যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার গতকাল যে শুনানি হয়েছে তা থেকে যা উঠে আসছে, বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় ভাগ্য নির্মাতা হয়ে দাঁড়িয়েছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে অভিযোগগুলি সামনে নিয়ে এসেছে তাতে গতকাল হাইকোর্টে তোলপাড় সৃষ্টি হয়েছিল এবং মামলাটি নতুন এক মোড় নিয়েছে। অনেকেই ভাবতে শুরু করেছিল পিটিশনারদের জব হয়ে যাবে, অনেকে ভাবতে শুরু করেছিল একটা সমস্যার সমাধান হবে। এখন পরিবেশ পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে করে আইন বিচারপতিদেরকে বিকাশবাবু কতটা প্রভাবিত করতে পারছে এটাই এখন সবচেয়ে দেখার বিষয়। এতদিন পর্যন্ত ষোলো নম্বর শুনানি পর্যন্ত যা পরিস্থিতি হয়েছিল, বিচারপতিদ্বয় কিন্তু পুরোটাই একটা সমাধানের রাস্তায় ছুটছিলেন, সেটুকুই দেখে মনে হয়েছে। সতেরো নম্বর শুনানি গতকাল হয়ে গেল, তাতে করে কিন্তু যে অভিযোগগুলো বিকাশবাবু তুললেন এর ফলে মাননীয় বিচারপতিদের মানসিক মানসিকতা কি বদলে যেতে পারে? তারা বিকাশবাবু দ্বারা কি প্রভাবিত হতে পারে? কারণ একজন সিনিয়র আইনজীবী, যথেষ্ট সুনামধন স্বনামধন্য আইনজীবী এবং হাইকোর্টে যার ফেস যথেষ্ট পরিমাণে কাজ করে, তাই বিচারপতিদ্বয়কে প্রভাবিত করতে পারাটা বিকাশবাবুর কাছে খুবই সহজ ব্যাপার। এবং তাই এতদিন পর্যন্ত যা সওয়াল জবাব হচ্ছিল সেটা একটু অন্য তালে হচ্ছিল। প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্সের আইনজীবী যারা সিনিয়র আইনজীবী, তারা রিপ্যানেলের কথা বলছিলেন, তারা সম্পূর্ণ বিচারপতিদের উপর ঠেলে দিচ্ছিলেন যে আপনারা যেটা করলে ভালো হয় সেটা করুন, আমরা আমাদের পিটিশনারদের জব চাই এবং পিটিশনারদের জব হয়ে গেলে আমরা এই মামলা নিয়ে কোনো ইন্টারেস্ট দেখাবো না। কিন্তু বিকাশবাবু যা সওয়াল জবাব করলেন, এ থেকে পরিষ্কারই বোঝা যাচ্ছে ডিভিশন বেঞ্চ যদি সমাধানের রাস্তাও তৈরি করে তাহলে মনে হয় মনে হচ্ছে এই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়াবে। এবং যদি দেখা যায় যে কি বঞ্চিতরা চাকরি না পান তাহলে তো সুপ্রিম কোর্ট যাওয়া যাবেই, এবং বত্রিশ হাজার চাকরি যদি বাতিল হয় তাহলেও কিন্তু এই মামলা সুপ্রিম কোর্ট যাবে। এবং যে যে অভিযোগগুলি বিকাশবাবু তুলে ধরেছে গতকাল, যার ফলে বলা যাচ্ছে যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার নতুন মোড় ঘুরে গেছে, সেটা হলো এতদিন পর্যন্ত কোনো আইনজীবী এ কথা বলেননি। বর্তমানে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ তিনি যে রায় দিয়েছেন যে পূর্ব মেদিনীপুর এবং হুগলির ডিপিএসসি নেই, ডিপিএসসি গঠন যেখানে হয়নি সেখানে কি কীভাবে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তারা কি করে বৈধ হতে পারে যদি ডিপিএসসিগুলি অবৈধ হয়ে থাকে? অর্থাৎ ডিপিএসসি গঠনে সম্পূর্ণরূপেই প্রাথমিক শিক্ষা পর্ষদ ব্যর্থ এবং তারা সঠিক নিয়ম মানেনি। এই তথ্য কিন্তু বিকাশবাবুরা তুলে ধরেছেন। বিকাশবাবু তুলে ধরেছেন যে যারা চাকরি করছে তাদের থেকেও তার মক্কেলরা অনেক বেশি বেশি নম্বর পেয়েছে, তারা বসে আছে দীর্ঘ আট দশ বছর ধরে। তাহলে কি কারণে তাদেরকে বসে থাকতে হয়েছে? তাহলে কম মেধাসম্পন্ন ছেলেমেয়েরা এই জায়গায় রয়েছে। আবার তিনি গুরুতর অভিযোগ করছেন এনসিটি গাইডলাইন অনুযায়ী নন টেন চাকরি পাওয়ার যে নির্দিষ্ট সময়সীমা, যে ছাড়পত্র রাজ্য সরকারকে দিয়েছিল, সেটা পর্যন্ত রাজ্য সরকার মানেনি। সেই ছাড়পত্র দেওয়ার পরে নোটিফিকেশান এসেছে এবং নিয়োগ হয়েছে। তাই যারা নন টেন্ট তাদের আর চাকরি করার কোনো সুযোগই থাকবে না। বিকাশবাবু এইরকমই সওয়াল জবাব করছেন।
পরিষ্কার করে বলছেন, এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় যে লিস্ট প্রকাশ হয়েছে বলা হচ্ছে ডিপিএসসিগুলিতে, এটা কোনো প্যানেল না, তাই প্যানেল কোনোভাবেই প্রকাশ করা হয়নি, এটা সবচেয়ে বড় অস্বচ্ছতার লক্ষণ। ওএমআর শিট নিয়েও তিনি সওয়াল জবাব করেছেন এবং রিক্রুটমেন্ট যে সংস্থা যারা এটার মূল্যায়ন করেছেন সেটা নিয়েও তিনি অভিযোগ করেছেন যে বর্তমানে ওএমআর শিট সংরক্ষণ করা অত্যন্ত জরুরি ছিল, তার মিরর ইমেজ নেই। এটা নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ সওয়াল জবাব তিনি করছেন। এছাড়াও আর একটা বিষয়, হাইকোর্টে তিনি বারবার সিবিআই তদন্তের রিপোর্টকে দেখাতে চাইছেন, অর্থাৎ এই প্রাইমারি রিক্রুটমেন্টকে কেন্দ্র করে কত টাকার লেনাদেনা হয়েছে এটা হয়তো সম্ভবত সিবিআই রিপোর্টে উল্লেখ আছে। এই নিয়ে বিভিন্ন অ্যাডভোকেট বিরোধী পক্ষের তোলপাড় করেছে এবং ধুন্ধুমার পরিবেশ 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 পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও মাননীয় বিচারপতিদ্বয় পরিষ্কার বলেছেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে যে লেনাদেনা হয়েছে তার কি কোনো প্রমাণ রয়েছে, এটা কিন্তু আগেই মাননীয় বিচারপতিরা পরিষ্কার বলেছিলেন। কিন্তু বিকাশবাবু নির্দিষ্ট করে ডিপিএসসি অবৈধ, কাট অফ এবং নন টেন্টের নিয়োগে যে ছাড়পত্র নিয়ে নিয়োগ করা হয়েছে এটা বেআইনি, প্যানেল প্রকাশ হয়নি, ওএমআর শিট নেই, এই নিয়ে যে সওয়াল জবাব বিকাশবাবু করেছেন তাতে করে বত্রিশ হাজার যারা ইন সার্ভিস তাদের সত্যি করে ঘুম উড়ে যাওয়ার কারণ। তারা যদি এই বিকাশবাবুর এগেনস্টে উপযুক্ত পরিমাণ তথ্য তথ্যের উপর ভিত্তি করে সওয়াল জবাব না করে বা বিকাশবাবুর প্রশ্নের যদি সঠিক উত্তর না দেন, তাহলে কিন্তু মাননীয় বিচারপতিদের মানসিকতা কি পরিবর্তন হবে? মাননীয় বিচারপতিরা প্রথম থেকেই কিন্তু একটা সমস্যা সমাধানের কি পথ খুঁজে বেড়াচ্ছিলেন যে হয়তো এই মামলা থেকে বত্রিশ হাজার যে ইন সার্ভিস তাদের পরিবারের কথা ভাবছিলেন এবং যারা বঞ্চিত হয়েছে তাদেরকে চাকরি দেওয়ার কথা ভাবছিলেন। বিভিন্ন সময় তিনি বিভিন্ন মন্তব্য করেছেন, কিন্তু গতকালের যা শুনানি হয়েছে সেই শুনানির পরিপ্রেক্ষিতে কিন্তু একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। কি জানি মাননীয় বিচারপতিরা কি আদেও মানসিকতার পরিবর্তন ঘটে বত্রিশ হাজারকে বাতিল করে দেবেন?
এখন ইন সার্ভিসদের আইনজীবীরা পরবর্তী ক্ষেত্রে বিকাশবাবুর তুলে যাওয়া যে প্রশ্ন, সেই প্রশ্নের কি উত্তর দেয় সেটা কিন্তু এখন নির্ভর করছে ইন সার্ভিসদের আইনজীবীদের ওপর। যারা ভাবছিল খুব দ্রুতই মামলার পরিসমাপ্তি ঘটবে, এ মামলার পরিসমাপ্তি খুব দ্রুত ঘটবে না, এখনও পাঁচ সাতটা আটটা হয়তো বা শুনানি হতে পারে। কারণ বিকাশবাবু যে সওয়াল জবাব করছে, ডাইরেক্ট ডাইরেক্ট সওয়াল জবাব করছে, অর্থাৎ কোনো রকম কোনো রকমভাবে যে সমস্যার সমাধান করতে চাইছে বিচারপতিরা সেই দিকে নয়, তিনি সরাসরি।